হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই দেখেন আমার একটা নতুন রেসিপি, স্ট্রবেরি ভর্তা বানাইছি। স্ট্রবেরিটা অনেক টক আছিল তো এই জন্য হালকা লবণ একটু মরিচের গুঁড়া দিয়ে মাখাইছি। ওখানে আমি একটু প্ল্যান করব আমার বোনের সাথে, তার আপনারা দেখতে থাকেন আমি কি করি, আমার সাথেই থাকেন। দেখেন আমি নিয়ে যাইতেছি তাদের জন্য। আরে তোকে লাগে কি বানাই আনছি, মুখ দেখাইতাম না, তোর ধর খায়া দেখ কি এটা। জি না, ট্রাই করতো কি এটা,
ভর্তা করছি।
কি ভর্তা?
মরিচের গুঁড়া দিয়া।
কি ভর্তা?
স্ট্রবেরি।
জীবনে খাইছ?
না, আমি
জীবনে তো খাইস নাই। মানে ট্রাই করতো কিরম লাগে?
মরিচের গুঁড়া দিছে, আমারটা দেখে দেখে খাচ্ছে কি?
জি না, আম্মা খাইয়া দেন চা কিরম লাগে? জীবনে তো বলে খাইছি না, বাইরে বসে আমি বানাইছি, তো খাইয়া দেন।
বেশি খাইছে।
দেয় না
বাহার বসে খাইছি না, মার বসে তো খাই।
ভিডিও করে।
গাজর নাকি?
খাইয়া দেখুন কি হয় না কোন কি এটা।
সবাই খাইতেছি।
এক কাইন দেখান, এক সাইড দিয়ে খাইয়া দেন কিরম লাগে?
মজা তো ছিল অন্য।
সবার সাথে প্ল্যান করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকেন। আল্লাহ হাফেজ।